আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি সেল আপডেট। আমাদের কাছে TVS Raider একশো পঁচিশ সিসি বাইকটি একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশন bike ছিল, মাত্র পঁচিশশো কিলো চলা। আমাদের বাইক বন্ড বিডির ইউটিউবে ভিডিও ছাড়া ছিল। এই জানে আলম ভাই, উনি আড়াই হাজার থেকে আমাদের ভিডিও দেখে আমাদের শোরুমে আসলো। আসার পরে ওনার কাছে ওনার গাড়িটা পছন্দ হয়ে হলো, ওনার কাছে গাড়িটা বিক্রি করতে পারলাম। তো ভাইয়ের সাক্ষাৎকার নেব যে আমাদের শোরুমে আসার পরে ওনার কিরকম লাগলো, বা ভিডিও তো অনেক জায়গায় দেখে, তারপরে আমাদের শোরুমে আইসা ভিডিও দেখে আসার পরে শোরুমটা ভিজিট করলো। এরপর আমার এই গাড়িটা দেখে যাওয়ার পরও ভাই আরো কয়েকটা শোরুমে ঘুরে আইসা আমার গাড়িটা নিল। তো ভাইয়ের সাথে সাক্ষাৎকার নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আমাদের ভিডিওটা দেখে আসলেন, আসার পরে গাড়িটা নিতে পেরে আপনার কিরকম লাগে?
আসলে অবশ্যই ভালো লাগতেছে আপনার আ ভিডিওটা দেখার পর। ভিডিওতে আমি গাড়ি যেমন দেখছি মাশাআল্লাহ ফিজিক্যালি আরো ভালো পাইছি আমার মনে হয়। এবং আমি আরো আ দুই তিন টা শোরুম দেখছি, দেখার পরে আমার কাছে এটা মনে হচ্ছে এখানে রিজনেবল আছে, মোটামুটি দাম হাতের নাগালে। গাড়ির তুলনায় দাম একটু কমই মনে হয়, সেজন্য আমি গাড়িটা লুফে নিলাম আরকি। তো ধন্যবাদ আপ ভাইকে এবং আরো যারা আছেন দর্শক আছেন সবাই ওনার কাছ থেকে চেষ্টা করবেন নিতে। ওনাদের ব্যবহার এবং কথা এবং কাজের মিল আছে, আমি পাইছি।
জি, আর আরেকটা জিনিস হলো, আমাদের শোরুমটা ভিডিওতে হয়তো অনেক বড় দেখা যায়, কারণ সবাই তো ভিডিওই দেখে, অনেকে আসে না বা আসবে টার্গেট করে।
ধন্যবাদ সবাইকে।
তো এই অবস্থায় যে আপনি আসছেন, একটা গাড়ি নিলেন, আমার দোকানটা কি আসলেই অনেক বড় বা অনেক গাড়ি আছে না ছোট মোটো, বিষয়টা একটু দর্শকদের উসিলায় বলেন।
না, অবশ্যই অন্যান্য শোরুম থেকে অনেক বড় এবং প্রায় বেশ গাড়ি, অনেক গাড়ি, অনেক গাড়ি। আমার মনে হয় কেউ আইসা ফেরত যাওয়ার কথা না। মোটামুটি ভালো কন্ডিশন নতুন থেকে, মানে নতুন বলতে ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ এর কাছাকাছি, ওইটা থেকে একদম যারা কম বাজেটের তারা পর্যন্ত নিতে পারবে, সেই রকম ক্যাপাসিটি ওনার এখানে আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, ভালো থাকেন।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।
হ্যাঁ, তবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এরকম ফ্রেশ কন্ডিশন bike পেতে চোখ রাখেন আমাদের বাইক বন্ড বিডি ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।